বন্ধুরা, আমার এখন কিন্তু একটাই কথা মনে হচ্ছে যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট যেই প্রজেক্টটা আসার কথা ছিল সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের দিকে, এবং আমি কিন্তু ভিডিও করেছিলাম, এই প্রজেক্টটা সম্ভবত সেপ্টেম্বর মাসে বন্ধুরা মুক্তি পাচ্ছে না বা পাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই কম, খুবই নগণ্য। তার এক্স্যাক্টলি কারণটা তোমরা প্রত্যেকেই জানো যে বাংলাদেশের এখন কারেন্ট সেনারিও, কারেন্ট যে গল্পটা কিন্তু খুবই খারাপ, তোমরা প্রত্যেকে জানো। এবং অনেক খবর আসছে, অনেক ওড়া ওড়া খবর আসছে এবং প্রত্যেকে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথাবার্তা বলছে, পোস্ট করছে এবং স্বয়ং শাকিব খান নিজে কিন্তু এটাকে নিয়ে পোস্ট করেছে, কথা বলেছে। এবং শুধুমাত্র শাকিব খান নয়, আরও অনেকে দেখলাম কথা বলছে, মামুন ভাই থেকে স্টার্ট করে তাসনিয়া ফারিন এবং অন্যান্য বাংলাদেশের যে সেলিব্রিটিরা আছে প্রত্যেকে কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথাবার্তা কিন্তু বলছে এবং এটা সত্যি বলতে কথা বলা উচিত, মুখ খোলাটা উচিত। তো এই যে কারেন্ট সিনারিও, এই অবস্থাতে আমার মনে হয় যে দরদ সম্ভবত সেপ্টেম্বর মাসে মুক্তি পাচ্ছে না বা মুক্তি পাওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা আমরা যাকে বলি খুবই কম বা খুবই নগণ্য, তোমরা ধরতেই পারো। তার কারণটা হচ্ছে এইরকম অবস্থায় যখন প্রমোশনস বেসিক্যালি স্টার্ট হচ্ছে না, প্রমোশনস শুরু করাটা কিন্তু দরকার ছিল, যেটা শুরু হচ্ছে না, এখন অবধি শুরু হয়নি বা কোনো রকম কন্টেন্ট দেওয়া হয়নি। এবং এটা আমরা এক্সপেক্ট করছিলাম যে হয়তো কন্টেন্ট দেওয়া হবে, গান বা any kind of promotional material, সেটা যাই হোক না কেন বেসিক্যালি সেগুলো দেওয়া হবে, বাট যখন দেওয়া হচ্ছে না, তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এই পার্টিকুলার প্রজেক্টটা সম্ভবত কিন্তু সেপ্টেম্বর মাসে মুক্তি পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম বা অনেকটাই ক্ষীণ এবং এটাকে আমি সমর্থন করি। তার কারণ বেসিক্যালি এটা হয়তো এটা বাংলাদেশের একটা বিরাট বড় একটা প্রজেক্ট এবং এর সঙ্গে হয়তো বলিউড এর একটা কানেকশনস আছে এবং আমাদের টলিউড ইন্ডাস্ট্রির একটা কানেকশনস আছে, কিন্তু বেসিক্যালি এটা একটা বাংলাদেশের ছবি এবং বাংলাদেশের নায়ক যখন রয়েছেন স্বয়ং শাকিব খান নিজে, এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের অনেক গুণী অভিনেতাও কিন্তু রয়েছেন এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে। তো basically it is also a Bangladeshi film. তো বাংলাদেশের এই কারেন্ট সিনারিওতে আমার মনে হচ্ছে এইরকম কোনো একটা প্রজেক্ট মুক্তি না দেওয়াটাই শ্রেয়। এইরকম একটা প্রজেক্টের মানে অবস্থাটা ভালো জায়গায় ফিরুক, তারপরে আমার মনে হচ্ছে মুক্তি দেওয়াটা ভালো হবে। অ্যাটলিস্ট এটা আমার বেসিক্যালি ব্যক্তিগত মতামত এবং এর সঙ্গে অনেকের মতামতও সম্ভবত আমার মিলবে। তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ইন্টারনেটটা অন থাকলে ভিডিওগুলো দেখো এবং আমি সাপোর্ট করছি এই বিষয়টা, অবশ্যই সঙ্গে রয়েছে, দেখা যাক কী হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।